চোর বাপি হালদার, আপনারা চোর বলেছেন, আমি নামটা জুড়ে দিলাম, চোর বাপি হালদার ভালো নেই। কারণ এটা আমি বলিনি ভাই, এটা আমি বলিনি, এটা হাইকোর্ট বলেছে। বাপি হালদার চোর, এটা হাইকোর্ট বলেছে। তার জন্য এই মথুরাপুর লোকসভার কি আইসি না ওসিকে শোকজ করেছিল না, আপনারা জানেন? শোকজ করেছিল তো। শোকজ করার পরেও এদের ওস্তাদি এত বেড়েছিল, আমাদের একটা কর্মীকে তুলে নিয়েছিল বাপি হালদারকে চোর বলার জন্য, তাই তো? কিন্তু এই মঞ্চ থেকে বলছি, বাপি হালদার চোর, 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 চোর। কে ওসি না আইসি আছে ডাকতে ডাকুন, অ্যারেস্ট করতে বলুন, দম নেই অ্যারেস্ট করার। চোরের চোর বলবে, আবার ওসি অ্যারেস্ট করবে, আইসি অ্যারেস্ট করবে, এত ক্ষমতা হয়ে গেছে। এরা আসল নরমের জম, এরা নরমের জম। বাপি হালদার হেরে গেছে, বাপি হালদার হেরে গেছে। কেননা যে তার নিজের অঞ্চল জিততে পারে না, সে সাতটা বিধানসভায় জিতবে, এটা হয় নাকি? মানুষ লাথি মেরে ফেলে দেবে, মানুষ লাথি মেরে ফেলে দেবে। আর আমার মায়েরা ঝ্যাঁটা রেডি করেছে, শুধু এক তারিখের অপেক্ষায় আছে, কখন এক তারিখটা আসবে আর ইভিএম মেশিনটা পাবে, ওর ঝাঁটিয়ে বিদায় করবে কৃষ্ণচন্দ্রপুর থেকে, ঝাঁটিয়ে বিদায় করবে। বাপি হালদার, যে লোকগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো বিরিয়ানির প্যাকেট দিয়ে আনা নয়, বাপি হালদার গাড়ি ভাড়া দিয়ে আনা নয়, এটা নওশাদ সিদ্দিকীর ভালোবাসা, পশ্চিম বাংলার মানুষের ভালোবাসা দেখে যান। এটা নওশাদ সিদ্দিকীর মেহনতের ফল। আর তৃণমূল কংগ্রেসের যে সমস্ত চুনোপুটি, চিটিংবাজ, চোর, মস্তানরা আছো, তোমার ভাই একটু শুধরে যাও। ওদিকে আরাবুলকে দেখো আর এদিকে শেখ শাহজাহানকে দেখো, তোমাদের অবস্থাও তৈয়ার হবে, কিচ্ছু করার নেই। কোনো বাপি হালদার টিকবে না, কোনো আইসি ওসি বাঁচাতে পারবে না তোমাদেরকে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মাঠে আছে। আর যে সমস্ত প্রশাসনেরা পাকামো করছো, আপনারাও শুনে রেখে দেন, পাঁচ টাকার পেনের খোঁচায় এমন মারবো, হাইকোর্ট আর মথুরাপুর করাবো, হাইকোর্ট আর মথুরাপুর করাবো। সেই জন্য বলছি, আইএসএফ এর কর্মীদেরকে ডিস্টার্ব আপনারা করবেন না। আমি রাস্তা দিয়ে আসছিলাম, আমার কাছে ফোন গেছে যে এই প্রোগ্রামটাকে বানচাল করার জন্য কোনোভাবে ডিস্টার্ব করা হচ্ছিল, সেই জন্য মাথাটা একটু গরম ছিল। বাপি হালদারকে বলবো, সৌজন্যতার রাজনীতি আপনি করুন। যদি সৌজন্যতার রাজনীতি না করেন, কি করে আঙুলটা বাঁকিয়ে ঘিটা তুলতে হয় এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা ভালো করে জানে।
কর্মীরা জানে ভালো করে। সেই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা যেমনভাবে মাঠে নেমেছেন আইএসএফকে জেতানোর জন্য, অধ্যাপক অজয় কুমার দাসকে জেতানোর জন্য, আপনারা আগামী এক তারিখ পর্যন্ত ওই রকম কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকুন। কোনো প্রশাসন, কোনো ক্রিমিনাল আপনাদেরকে রুখতে পারবে না। কেননা বর্তমান সময়ে এই তৃণমূল কংগ্রেস যেভাবে মানুষের উপরে স্টিম রোলার চালাচ্ছে, যেভাবে তাদেরকে অপদস্থ করছে, মা বোনেদের ইজ্জত নিয়ে খেলা করছে, সারা পশ্চিম বাংলা জুড়ে এই মমতা ব্যানার্জির নেতৃত্বে যেভাবে সন্ত্রাস চালাচ্ছে, আজকের ডেটে পশ্চিম বাংলা জুড়ে একটাই নাম নওশাদ সিদ্দিকীর আওয়াজে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায় নওশাদ সিদ্দিকীর হুঙ্কারে দাঁড়াতে পারছে না। যার জন্য যে কোনো মূল্যে আইএসএফকে রুখতে হবে, যে কোনো মূল্যে আইএসএফকে থামাতে হবে, কিন্তু তার তারপরেও আইএসএফকে থামাতে পারছে না। মা বোনেদেরকে এক হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়ে মা বোনেদের মুখটাকে বন্ধ করার চেষ্টা করছে। আমার মায়েরা ওই হাজার টাকায় কিন্তু ভুলবে না, তারা বুঝিয়ে দেবে এক তারিখে যে এখানে বাপি হালদারের এই মথুরাপুর লোকসভায় কোনো জায়গা নেই। যে বাপি হালদার একশো দিনের টাকা লুট করেছে, যে বাপি হালদার মায়েদের ইজ্জতকে নষ্ট করেছে, যে বাপি হালদার চাকরির দুর্নীতি যার উপরে লাগানো আছে, যে বাপি হালদার রেশনের চাল চুরি করেছে, সেই বাপি হালদারের এই মথুরাপুর লোকসভায় জায়গা নাই। এই জনগণ এদেরকে উৎখাত করবে, বাপি হালদারকে জনগণ উৎখাত করবে। আর যদি বলে মস্তানি করব, এক তারিখে মস্তানি করবো, আপনাদেরকে বলে রাখছি, তৃণমূলের যে সমস্ত চোর চিটিংমান মস্তানেরা বুথ দখল করার চেষ্টা করবে, সব কটাকে গাছে বেঁধে রাখবেন, সব কটাকে গাছে বাঁধবেন, বলে যাচ্ছে আপনাদেরকে। গণতন্ত্র হরণ যারা করবে তারা হচ্ছে দেশদ্রোহী, আর দেশদ্রোহীদের কি করে ব্যবস্থা করতে হয় এটা আইএসএফ এর কর্মীরা জানে। সেই জন্য বলবো আপনারা সজাগ হন, আপনারা সজাগ হন, কেন এই মথুরাপুর লোকসভায় বাপি হালদার জিততে পারবে না, আপনাদেরকে বলে যাচ্ছি, ওয়ান ক্যামেরায় বলছি, বাপি হালদার জিততে পারবে না। যার জন্য বাপি হালদার অনেক পলিসি করছে, অনেক পলিসি করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ঢলায় এসে একটা কথা বলে গেছে, আপনারা জানেন, যে এই মথুরাপুর লোকসভাটা জিতিয়ে দেন, দায়ভারটা আমি নেব, অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় নেবে। এটা বলেছিল তো যে মথুরাপুর লোকসভার দায়িত্ব আমি নেব। এমন একটা অপদার্থ গরু চোর, কয়লা চোর, শিক্ষা চোর, এমন একটা অপদার্থ ভাইপো, চোর কয়লা ভাইপো, চোর অভিষেক বন্দ্যোপাধ্যায়, সে মথুরাপুরের দায়িত্ব নিয়েছে। কিসের জন্য জানেন? মথুরাপুরটা যেমন সন্ত্রাসে পরিণত করেছে, এই ডায়মন্ড হারটা, ডায়মন্ড হারবারটা যেমন সন্ত্রাসে পরিণত করেছে, ওই জন্য ওই অভিষেক বন্দ্যোপাধ্যায় চোর কয়লা ভাইপো, কয়লা চোর, গরু চোর, গরু চোর, চাকরি চোর, ও মথুরাপুরের দায়িত্বটা নিয়ে ও বোঝাতে যাচ্ছে যে আমি ওই মথুরাপুর লোকসভায় কাউকে শান্তিতে থাকতে দেবো না, সন্ত্রাসে ভরে দেবো, সন্ত্রাসে ভরে দেবো। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনি এই দিকে মথুরাপুরের দিকে খেয়াল না করে চার তারিখের পরে যে আপনি তিহারে যাবেন, তিহারের কটা জেল আছে, কটা রড আছে একটু গুনে রাখুন।
কটা রড আছে গুনে রাখুন। সময় ফুরিয়ে এসছে, সেই জন্য এই বর্তমান সময়ে রাজ্য সরকারের বিরুদ্ধে আইএসএফ এর নেতৃত্বে নওশাদ সিদ্দিকীর মনোনীত প্রার্থী অধ্যাপক অজয় কুমার দাস, তিনি একদিকে শিক্ষক, তিনি সমাজ সেবা করে, তিনি মানুষের মেরুদণ্ড তৈরি করে, মানুষদেরকে শিক্ষা দেয়, আর একদিকে আছে কয়লা চোর, একশো দিনের টাকা চোর, তারপরে হচ্ছে ত্রিপল চোর, তারপরে হচ্ছে চাকরি চোর। তার বিরুদ্ধে একদিকে আছে শিক্ষক আর একদিকে আছে চোর। আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনারা কাকে পার্লামেন্টে পাঠাবেন, কার দ্বারাই পার্লামেন্টটা ঠিকঠাক মতো চলবে। আপনারা ভাবতে পারেন বাপি হালদার পার্লামেন্টে গিয়ে কি করবে, কি করবে? পিছনে গিয়ে টেবিল বাজাবে, টেবিল বাজাবে না, একশো দিনের টাকাগুলো ওখান থেকে এনে আবার লুট করবে। আপনাদেরকে রুখে দেখাতে হবে, এই বাপি হালদারকে এই মথুরাপুর লোকসভা থেকে উৎখাত করতে হবে। পয়লা জুনে খাম চিহ্নে ভোট দিয়ে পাঁচ নম্বর বোতাম টিপে অধ্যাপক অজয় কুমার দাসকে বিপুল ভোটে জয়যুক্ত করে পার্লামেন্টে পাঠাবেন। পাঠাবেন তো? বলুন কারা কারা পাঠাবেন? হাত তুলে দেখান, হাত তুলে দেখান। তাহলে এতগুলো মানুষ যখন আপনারা বলছেন, এর কডবল মানুষ যে ঘরে আছে আমরা জানি না। কারণ কি জানেন? কারণ হচ্ছে ভয় তো একটা আছে, শাসকের ভয়। সব মানুষ তো বাইরে বের হতে পারে না। তারা শুধু বলছে, অনেকে তৃণমূল কংগ্রেসের এই অঞ্চলের, আমি একদিন র্যালিতে এসেছিলাম, এই অঞ্চলের উপর দিয়ে যাচ্ছিলাম, তৃণমূলের একটা নেতা, এই অঞ্চলের নেতা বলে দিচ্ছি, নামটা বলবো না ভাই, তৃণমূলের একটা নেতা, সে ছুটে এসে আমাদের সঙ্গে দেখা করেছিল, বলছে ভাই পয়লা জুনটা আসতে দাও, বাপি হালদারের কি করে বারোটা বাজাতে হয়, আমরা তৃণমূলের কর্মী হলেও আমরা বলে দিচ্ছি বাপি হালদারের বারোটা আমরা বাজাবো। এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখন, রেডি আছে লোক, শুধু আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। ওকে হারাবে ওর দলের লোকেরা। কেন জানেন? ও যেভাবে চুরি করেছে, দুর্নীতি করেছে, কেন তৃণমূলের মধ্যে সবচাইতে বেশি গন্ডগোল হচ্ছে খেয়েও খেয়েও করে, কে কত বেশি খেতে পারে। এখন যার কম পড়বে সে তো টান মারবে, এখন যাদের কম পড়েছে তারা টান মারছে। সেই জন্য বাপি হালদারের হার নিশ্চিত, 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 বাপি হালদার হারবে। সেই জন্য আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আপনাদেরকে একতা হতে হবে। তবে হ্যাঁ, আমরা বক্তব্য দিয়ে যাচ্ছি, আপনারা গণতন্ত্রের বাইরে আপনারা যাবেন না। অবশ্যই করে পুলিশকে সম্মান করবেন, কেননা তারা আমাদেরকে নিরাপত্তা দেয়। কিন্তু তারপরেও বলছি, আপনারা পুলিশদেরকে সম্মান করে, যদি ডিস্টার্ব করে, যদি প্রশাসন ডিস্টার্ব করে, আমরা আছি, আমরা বুঝে নেবো। আমাদের জেলা সভাপতি মালেক ভাই আছেন, আমি কনভেনার বাহাউদ্দিন আমি আছি, আমরা বুঝে নেবো প্রশাসনের ব্যাপারটা। শুধু আপনাদের দায়িত্ব হচ্ছে ডোর টু ডোর যেতে হবে, মায়েদের কাছে যেতে হবে, ভাইদের কাছে যেতে হবে, তারা যেন আইএসএফ এ খাম চিহ্নে পাঁচ নম্বর বোতাম টিপে ভোটটা দেয়, সেই দায়িত্বটা আপনাদেরকে তুলে নিতে হবে। বাকি প্রশাসনের দায়িত্ব, গুন্ডাদের দায়িত্ব আমরা কাঁধে তুলে নিতে নিয়ে নিচ্ছি। কত বড় গুন্ডা আমরা এক তারিখে দেখে নেব, কত বড় মস্তান আছে এলাকায় এলাকায় আমরা বুঝে নেব।
সব মস্তান ভিতরে ঢুকিয়ে দেবো, এইটুকু বলে যাচ্ছি। সাবধান হয়ে যান। আমরা খুব ভালো, খুব খারাপ, আমরা ভালোর ভালো, খারাপের খারাপ। এক ইঞ্চি জায়গা ছেড়ে দেওয়ার কোনো জায়গা নেই। কেননা তোমরা মা বোনদের ইজ্জত নিয়ে খেলা করবে, আর আমার ভাইদেরকে মেরে জেলের মধ্যে ঢোকাবে, আর আমরা এসি ঘরে বসে বসে শুধু বাতেলা মারবো। ওই রাজনীতি আইএসএফ করতে আসেনি, ওই আর রাজনীতি Naushad Siddiqui করতে আসেনি। নওশাদ সিদ্দিকীর একটা কর্মীর যদি রক্ত ঝরে, বাপি হালদার তোমাকে বলে যাচ্ছে, এই রক্তের প্রতিশোধ কিন্তু আমরা সময় আসলে তোমার কাছে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেব। এই কৃষ্ণচন্দ্রপুরের কোনো আমার আইএসএফ এর কর্মীর যদি ক্ষতি হয়, কোনোভাবে যদি ইনজুর্ড হয়, তাহলে বাপি হালদার সহ প্রশাসনকে বলে যাচ্ছি, আপনারা সাবধান হয়ে যাবেন। যদি আমার কর্মীর গায়ে হাত পড়ে, তাহলে আপনাদেরকে সাইজ করার জন্য আমরা ঠিক অস্ত্র রেখে দিয়েছি। কোথায় দিলে জাঁতা পেশানি হবে, সেই জাঁতাটা আমাদের জানা আছে, সেই জাঁতায় আপনাদেরকে পিষে দেবো। সেই জন্য আপনারা ভয় পাবেন না। শুধু গণতন্ত্রকে রক্ষা করে সাংবিধানিক অধিকার আপনারা বুঝে অবশ্যই পাবে, সেইভাবে আপনারা চলাফেরা করুন, সেইভাবে ডোর টু ডোর যান, মানুষের কাছে যান। এবং মায়েদেরকে বলবো, আপনারা কি হাজার টাকায় ভুলে যাবেন নাকি? হাজার টাকায় ভুলে যাবেন? কারা কারা ভুলবেন না হাত তুলুন। হাজার টাকায় ভুলে যাবেন না তো? বাকি লোক কি হাজার টাকায় ভুলে যাবেন নাকি? খবরদার, আপনি ভাবুন, আপনার হাজার টাকার জন্য আপনার ছেলের মিড ডে মিলটা চুরি হয়ে যাচ্ছে, আপনার লক্ষ্মীর ভাণ্ডার হাজার টাকার জন্য আলুর দাম কত হয়েছে আপনি দেখুন, আপনার লক্ষ্মীর ভাণ্ডার হাজার টাকার জন্য কর্মসংস্থান চলে যাচ্ছে, আপনাকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার জন্য রাজ্যের চাকরি চুরি হয়ে যাচ্ছে, আপনাকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, প্রত্যেকটা জিনিসের দাম বাড়িয়ে দিচ্ছে, আপনাকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, আপনার স্বামীর কর্মসংস্থানটা এই সরকার কেড়ে নিচ্ছে, আপনাকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, আপনার বাড়ির যে কাজের জায়গা আছে সেই কাজের জায়গাগুলো নষ্ট করে দিচ্ছে, আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ থেকে এই সরকার নষ্ট করে দিচ্ছে। অর্থাৎ এই পাঁচশো টাকা হাজার টাকায় আপনারা ভুলবেন না। আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, একবার খামচিহ্নে ভোট দিন, অধ্যাপক অজয় কুমার দাসকে একবার পার্লামেন্টে পাঠান। এই মথুরাপুরের লোকসভা কেন্দ্রে যত রকম সমস্যা আছে আমরা দেখে নেব, কেননা আপনারা নওশাদ সিদ্দিকীর রেকর্ডটা জানেন। যেখানে মানুষ বিপদগ্রস্ত হয়েছে Naushad Siddiqui পৌঁছে গেছে, যেখানে মানুষ বিপদের মধ্যে পড়েছে আব্বাস সিদ্দিকী পৌঁছে গেছে। অর্থাৎ আমরা সেই নেতাকে ফলো করছি যে নেতা কোনোদিন কর্মীদেরকে ভোলে না, যে নেতাকে আমরা সেই নেতাকে ফলো করছি যে নেতা ফুরফুরায় থেকে বসে বসে, কেন্দ্র অফিস থেকে বসে বসে একটা বুথ সভাপতিকে ফোন করে। আমরা এমন একটা লিডার পেয়েছি। অর্থাৎ আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনারা পয়লা জুনে খাম চিহ্নে ভোট দিয়ে অজয় দাসকে, অধ্যাপক অজয় দাসকে আপনারা পার্লামেন্টে পাঠান। বাকি দলের দায়িত্ব, দলের পক্ষ থেকে আমরা দায়িত্ব নিচ্ছি, এইরকম মঞ্চ করে আপনাদেরকে প্রার্থী সাথে সামনে নিয়ে এসে আপনাদের অভাব অভিযোগগুলো আমরা নোট করব, কোথায় কি সমস্যা আছে সেই সমস্যার সমাধান আমরা করব। সেই জন্য বলছি, আপনারা ঐক্যবদ্ধ হন, কাঁধে কাঁধ মিলিয়ে। আমাদের কর্মীদেরকে বলবো ছন্ন ছাড়া হবেন না। আর তিনটে চারটে দিন বাকি আছে, আপনারা অলসতা কম করুন আর একটু মেহনত করুন। ডোর টু ডোর যান, মায়েদের কাছে যান, আমার বাবাদের কাছে যান, যে সমস্ত মায়েরা আসতে পারেনি এখানে, ভাইয়েরা আসতে পারেনি, তাদের কাছে যান, তাদের সঙ্গে যোগাযোগ করুন যাতে খাম চিহ্নে ভোট দেয়। যাই হোক, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, পীরজাদা Naushad Siddiqui জিন্দাবাদ।